টাঙ্গাইলের মির্জাপুরের বহুরিয়া ইউনিয়নে অবৈধ বিভিন্ন ইটভাটায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে অবৈধভাবে ইট তৈরি ও পোড়ানোর দায়ে সরকার ব্রিক্স, হক ব্রিক্স, বাটা ব্রিক্স সহ মোট ৬টি ব্রিক্সের মালিককে ৪ লক্ষ টাকা করে মোট ২৪ লক্ষ টাকা জরিমানা করে।
সরকার বাহাদুর, আমাদের যখন আমাদেরকে আইন শেখানো হয়েছে তখন বলা হয়েছে সরকারই হচ্ছে সবচেয়ে বড় মাস্তান। মানে আমরা যখন ক্লাস করছি, ক্লাসে শেখানো কথাটা বললাম, এটা একটা একাডেমিক আলোচনা যে সরকার হচ্ছে সবচেয়ে, যে কোনো দেশের সরকার হচ্ছে সবচেয়ে বড় মাস্তান।
সে সাথে কাঁচা ইট ভেঙে ইট তৈরির সিলাপ সহ সকল সরঞ্জাম ধ্বংস করা হয়। টাঙ্গাইল জেলা পরিবেশ অধিদপ্তরের ডিডি বিপ্লব কুমার সূত্রধর এবং ঢাকা পরিবেশ অধিদপ্তরের সুলতানা সালেহা সুমি এই সময় উপস্থিত ছিলেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও ফায়ার সার্ভিসের কর্মকর্তাবৃন্দ। জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানান পরিবেশ অধিদপ্তর কর্তৃপক্ষ। মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।